অনবদ্য পারফরমেন্সের মধ্য দিয়ে এবারে মরশুম শুরু করেছে মোহনবাগান সুপার জায়ান্ট। ডুরান্ড কাপের প্রথম দুটি ম্যাচে অতি সহজে তারা পরাজিত করেছে কলকাতা ময়দানের অন্যতম প্রধান তথা মোহামেডান স্পোর্টিং ক্লাব এবং বিএসএফ ফুটবল দলকে, যার ফলে বর্তমানে আত্মবিশ্বাসের তুঙ্গে বাগান ব্রিগেড। দিন কয়েকের অপেক্ষা মাত্র, তারপরেই আগামী 9 আগস্ট ডায়মন্ড হারবার এফসির সঙ্গে গ্রুপ পর্বের শেষ ম্যাচে নামবে মোহনবাগান। সেই ম্যাচেও জয় সুনিশ্চিত করতে মরিয়া জোসে মলিনা। তবে কিবু ভিকুনার দলের বিরুদ্ধে লড়াইটা যে খুব একটা সহজ হবে না, সেটা ভালো মতোই জানেন বাগান কোচ। সেই মতো রিকভারি সেশনের পর আসন্ন ম্যাচের জন্য দলকে প্রস্তুত করছেন তিনি। কিন্তু সেই ম্যাচ খেলার আগে অনুশীলন করতে গিয়ে চোটের কবলে পড়েছিলেন দলের অন্যতম ভরসা লালিং মাওয়া রালতে তথা আপুইয়া, যার ফলে পরবর্তীতে দলের সাপোর্টিং স্টাফেদের কাঁধে ভর দিয়ে মাঠ ছাড়তে দেখা গিয়েছিল জাতীয় দলের এই ফুটবলারকে। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠতে শুরু করেছিল যে পরবর্তী ম্যাচে আদেও তাকে মাঠে পাবে কিনা সবুজ মেরুন। অবশেষে বৃহস্পতিবার থেকেই যথেষ্ট ফুরফুরে মেজাজে বাগানের অনুশীলনে ধরা দিলেন আপুইয়া। ফিজিক্যাল ট্রেনিংয়ের পাশাপাশি গোটা দলের সঙ্গে পুরোদমে বল পায়ে অনুশীলন করতে দেখা যায় এই মিডফিল্ডারকে, যেটা নিঃসন্দেহে চিন্তা কমাবে বাগান কোচের। আপুইয়ার উপস্থিতিতে আরও অনেকটাই শক্তিশালী হয়ে উঠতে পারে দলের মাঝমাঠ। উল্লেখ্য, গত 31শে জুলাই টুর্নামেন্টের প্রথম ম্যাচে শক্তিশালী মোহামেডান স্পোর্টিং ক্লাবের বিপক্ষে তাকে মাঠে নামিয়েছিলেন বাস্তব রায়। হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর সেই ম্যাচে মোহনবাগান জয় ছিনিয়ে নিলেও লাল কার্ড দেখতে হয়েছিল জাতীয় দলের এই দাপুটে ফুটবলারকে, যা কিছুটা হলেও হতাশ করেছিল সকল সমর্থকদের। সেই জন্য গত বিএসএফ ম্যাচে তাকে মাঠে নামাতে পারেননি মলিনা। তার উপর দেখা দিয়েছিল চোটের সমস্যা। তবে এবার বদলেছে পরিস্থিতি। কিন্তু ডায়মন্ড হারবার এফসির বিপক্ষে মলিনা তাকে প্রথম একাদশে রাখার ঝুঁকি নেবেন কিনা, সেটাই এখন বড় প্রশ্ন। মনে করা হচ্ছে, পরিস্থিতি বুঝে আপুইয়াকে রিজার্ভ বেঞ্চে রেখে ম্যাচ শুরু করতে পারেন স্প্যানিশ কোচ। Kolkata24x7.in।